আসসালামু আলাইকুম, welcome to my channel S R N recipe. আজকে তৈরি করে দেখাবো পাকা আমের পুডিং। এখন যেহেতু প্রচুর পাকা আম পাওয়া যাচ্ছে, আর এই টাইমে যদি এরকম কলিজা ঠান্ডা করা পাকা আমের পুডিং ঘরে তৈরি করে নিন, বাসার সবাই খেয়ে ভীষণ প্রশংসা করবে। কিভাবে এত সুন্দর একটি ডেজার্ট আমি তৈরি করেছি আজকে সেটি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আমার এই পুডিং রেসিপি আপনাদের ভীষণ ভালো লাগবে। ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে আপনারাও খুব সহজেই ঘরে এরকম একটি পারফেক্ট পুডিং তৈরি করে ফ্যামিলির সবাইকে খাওয়াতে পারবেন। চলুন তাহলে শুরু করি। এখানে আমি এক কেজি ল্যাংড়া আম নিয়েছি। আমের উপরের অংশটা সবুজ, বাট ভিতরে কিন্তু একদম পাকা। খুব সুন্দর ঘ্রাণ থাকে এই ল্যাংড়া আমে। এই কারণে আপনি চাইলে ল্যাংড়া আম দিয়ে পাকা আমের পুডিং তৈরি করতে পারেন। যে কোনো পাকা আম দিয়েই এই পুডিংটি তৈরি করা যাবে। দেখুন আমি আমগুলো কেটেছি, কি একদম পাকা টুসটুসা। উপরের খোসাটা আমি এভাবে নখ দিয়ে প্রথমে ছাড়িয়ে নিব। এই আমগুলো খেতে ভীষণ মিষ্টি হয়। এই আম দিয়ে পুডিং তৈরি করলে বাসার সবাই ভীষণ খুশি হবে। এভাবে করে প্রতিটা আমের গা থেকে আমি খোসাটা ছাড়িয়ে নিব। তারপরে আমি এই আমগুলোকে একটু নখ দিয়ে প্রেস করেই রসটা বের করে নিব। যেহেতু একদম পাকা টুসটুসে আম, নখ দিয়ে এভাবে চাপ দিলেই দেখবেন একদম আটি থেকে আমগুলো আলাদা হয়ে যাচ্ছে। এভাবে আমের রস বের করা খুবই সহজ পদ্ধতি। আপনারা চাইলে কোনো ছুরি দিয়েও এটা করতে পারবেন। আমি এভাবে একদম চেপে চেপে আটি থেকে পুরো আমটাই আলাদা করে নিয়েছি। সবগুলো আমকে আমি একই প্রসেসিংয়ে রেডি করে নিব। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটা আমকেও এভাবে নখ দিয়ে প্রেস করে কিভাবে রস বের করতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। দেখুন খুব সহজেই কিন্তু আম থেকে রসটা বের হয়ে আসছে। যেহেতু একদম গাছ পাকা আম, খুব সুন্দর একটা ঘ্রাণ আছে। এই ধরনের আম দিয়ে যদি পুডিং বানান, পুডিংয়ের ঘ্রাণটা খুব ভালো আসবে। এবার আমি এই আমের পিউরিটাকে একটু চেলে নিব। যে কোনো চালনি দিয়ে এভাবে যদি আমি একটু আমের পুডিংটাকে পুডিং বানানোর জন্য আমের পিউরিটাকে চেলে নেই, তাহলে পুডিংয়ের মধ্যে কোনো ধরনের আঁশ যাবে না, দানা থাকবে না। অবশ্যই কিন্তু আমটাকে ঠিক এভাবে চালনির সাহায্যে চেলে পিউরিটা আলাদা করে নিতে হবে। তাহলেই একটা পারফেক্ট পুডিং কিন্তু আপনি খুব সহজে তৈরি করে নিতে পারবেন। সবগুলো আমের পিউরি আমি বের করে নিয়েছি। দেখুন কতটা আঁশ ছিল, আঁশটাকে আমি আলাদা করে ফেলে দিলাম। আমার আমের পিউরিটা রেডি। এবার আমি কিভাবে পুডিংটা তৈরি করব সেটা দেখিয়ে দিচ্ছি। চুলায় আমি একটি প্যান বসিয়েছি, এখনও আমি চুলাটা জ্বালাইনি। চুলার উপরে যে প্যানটা বসিয়েছি, প্যানের মধ্যে আমি পুরো আমের পিউরিটা ঢেলে দিলাম। এখানে আমার দুই কাপ পিউরি হয়েছে।
এবার আমি দিয়ে দিচ্ছি এখানে এক চিমটি লবণ। যে কোনো মিষ্টি ডেজার্টে যদি একটুখানি লবণ দেন খেতে কিন্তু খুব ভালো টেস্ট হয়। এবার আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি, অর্থাৎ এক কাপের চার ভাগের এক ভাগ। আমি এখানে ছোট্ট একটি কাপ ব্যবহার করেছি, আপনারা এটা ভাববেন না যে আমি এক কাপ চিনি দিলাম। মেজারমেন্ট কাপের চার ভাগের এক ভাগ পরিমাণে আমি চিনি দিয়েছি। তারপরে আমি এখানে দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন পরিমাণে আগার আগার পাউডার এবং এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টেবিল স্পুন পরিমাণে জর্দার রং বা ফুড কালার। এটা আপনারা নাও ব্যবহার করতে পারেন, সম্পূর্ণ অপশনাল। আপনারা যদি শুধু আম দিয়েই পুডিংটা তৈরি করতে চান তাহলে আর ফুড কালার ব্যবহার করার প্রয়োজন নেই। তবে সামান্য পরিমাণ ফুড কালার যদি ব্যবহার করেন তাহলে কিন্তু কালারটা ভীষণ ভালো আসে। এজন্য এখানে আমি কিছুটা ফুড কালার ব্যবহার করেছি। আগার আগার পাউডার দেওয়ার পরে খুব ভালো করে কিন্তু একদম মিশিয়ে নিতে হবে যাতে কোনো ধরনের দানা না হয়। আগার আগার পাউডার দিলে যে কোনো কিছু তাড়াতাড়ি জমাট বাঁধে, তাই এটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে তারপরে চুলাটা জ্বালাতে হবে। এখন পর্যন্ত আমি চুলাটা জ্বালিয়ে জ্বালাইনি, ভালো করে আগে আমি সব কিছু মিশিয়ে নিচ্ছি। খুব কম উপকরণ দিয়েই কিন্তু এটা তৈরি করা যায়। এবার আমি চুলাটা জ্বালিয়ে দুই মিনিটের মতো একটু জাল দিয়েছি। দেখুন বরফ চলে এসেছে। এখানে কিন্তু দুই থেকে তিন মিনিট জাল দিলেই কিন্তু থকবক করে এরকম ফুটতে থাকবে। আমি আরও দুই মিনিট একটু জাল দিয়ে এটাকে ঘন করে নিব, যেহেতু চিনি দেওয়ার পরে আম থেকে অনেকটাই পানি বের হয়ে এসেছিল, চিনিটা গলে একটু পানি পানি হয়ে গিয়েছিল। আমি টোটাল পাঁচ মিনিটের মতো এটাকে জাল দিয়েছি, আর তাতে করে পুরো আমের পিউরিটা একদম ঘন হয়ে এসেছে। এবার আমি চুলাটা বন্ধ করে দিলাম এবং যে বাটিতে সেট করব গরম অবস্থাতেই সেই বাটিতে ঢেলে নিয়েছি। অবশ্যই এই আমের পিউরিটা একদম গরম থাকা অবস্থাতেই যেটাই আপনি সেট করতে চান সেটাতে ঢেলে নিতে হবে, অর্থাৎ যে পাত্রে আপনি পুডিংটা সেট করবেন সেই পাত্রে ঢেলে নিতে হয়। এরপরে এটাকে আমি দশ মিনিট ফ্যানের বাতাসে ঠান্ডা করেছিলাম, তারপরে দশ মিনিট ফ্রিজের নর্মাল টেম্পারেচারে রেখে দিয়েছিলাম। দেখুন একদম পারফেক্টভাবে জমে গিয়েছে, একদম বাটিটা কাত করে ধরলাম পড়ে যাচ্ছে না, এতটাই পারফেক্টভাবে জমেছে। এই পুডিংটি তৈরি করা ভীষণ সহজ, বাট খেতে কিন্তু ভীষণ ভালো টেস্ট। গরমের সময় এরকম কলিজা ঠান্ডা করা আমের পুডিং যদি হয় তাহলে তো আর কোনো কথাই নেই, বাসার সবাই ভীষণ খুশি হয়ে যাবে। একটা নাইফের সাহায্যে প্রথমে এভাবে চার সাইডটা একটু সারিয়ে নিতে হবে। তারপরে আমি একটি প্লেটের উপরে এটাকে ঢেলে নিচ্ছি। দেখুন কতটা পারফেক্টভাবে এটা সেট হয়েছে।
মাশাআল্লাহ, দেখেই বোঝা যাচ্ছে যে পারফেক্ট রেসিপিতে আমি পুডিংটা তৈরি করেছি। এই পারফেক্ট পুডিং রেসিপি অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। আমের যেহেতু মৌসুম চলছে, সবার ঘরেই এখন পাকা আম রয়েছে। একবার এভাবে পুডিং তৈরি করে বাসার সবাইকে খাওয়াবেন, সবাই ভীষণ খুশি হয়ে যাবে। আশা করি আমার এই সুন্দর রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলের বেল আইকন অল করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।